রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া অথ রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছে তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলার ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সরবরি। সওদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের। পাঞ্জেরি, ও কি ঠাকুর পাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি। পাঞ্জেরি, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রকুটি হেরি, জাগো ভ্রকুটি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব প্রকৃতি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই মুনতাসির মুজাহিদকে, তার সুললিত কণ্ঠে আমাদেরকে কবি আল মাহমুদের পাঞ্জেরি কবিতাটি আবৃত্তি করার জন্য ইন্তেজামিয়ার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।